জোসনাকে বিপদের হাত থেকে বাঁচিয়ে ঠাম্মির কাছে ফিরিয়ে আনলো সুধা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা শুভ বিবাহ সিরিয়ালের আগামী পর্বগুলিতে। সুধা তো জেনে গেছে যে সুতীর্থ জোসনাকে ভালোবাসে না। সেই রাতে কিন্তু সুতীর্থর জন্য পালানোর জন্য ব্যবস্থা করে, ব্যাগে সমস্ত কাপড় জামা গোছাতে থাকে। তখন সুধা জোসনাকে গিয়ে বারণ করলে জোসনা কোনো কথাই শোনে না, উল্টে সুধাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। আর সুধা সেখানে কিন্তু আঘাত পেয়ে অজ্ঞান হয়ে যায়। আর জোসনা দেখে যে সুধা যখন অজ্ঞান হয়ে গেছে, তখন কিন্তু জোসনা তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে পড়ে। তারপরে শিলা এসে দেখে যে সুধা অজ্ঞান হয়ে রয়েছে। তারপরে চোখে মুখে জল দিলে তখন তাড়াতাড়ি ওঠে সুধা আর বলে, না, আমাকে জোসনা দিকে বাঁচাতেই হবে। এটা কিন্তু সমস্তটাই তরিতা দেখে থাকে, কিন্তু তরিতা কোনো কিছু কাউকে তখন বলে না। তারপরে কিন্তু ওইদিকে কিন্তু ইমন কিন্তু ব্ল্যাকমেল করতে থাকে সুতীর্থকে। সুতীর্থকে সে জোসনার সাথে যে ফটোটা তুলে রেখেছিল সেই ফটোটা দেখিয়ে ব্ল্যাকমেল করতে থাকে। ওদিকে তো জোসনা রাত্রিবেলায় একাই বেরিয়ে পড়েছে সুতীর্থের সাথে পালাবার উদ্দেশ্যে। এদিকে সুধা তার তড়িঘড়ি হয়ে বেরিয়ে পড়ে বাড়ি থেকে। তারপরেই কিন্তু দেখে জোসনা এক জায়গায় বসে রয়েছে আর সেখানে কয়েকটা লোক মিলে জোসনাকে ভীষণভাবে জ্বালাতন করছে। তারপরে সেখানে সুধা যায় আর সেই গুন্ডাগুলোর সাথে মারামারি করে সুধা, আর সেখানে জোসনাকে বাঁচিয়ে আনে। এদিকে তো তরিতা ঠাম্মিকে বলতে থাকে, জানো তো ঠাম্মি, জোসনা দিদা বাড়ি ছেড়ে পালিয়ে গেছে, আর পালাতে কে সাহায্য করেছে জানো? ওই সুধা সাহায্য করেছে, দিদি ভাই। এ কথা শুনে ঠাম্মি তো ভীষণভাবে রেগে যায়, বলে, সুধা, সুধা এই কাজটা করলো, বড়নাথ বৌমা এই কাজটা করতে পারলো, শেষ পর্যন্ত কিনা ও এত বড় খারাপ কাজ করেও জোসনাকেও পালাতে সাহায্য করলো। আর তখনই চলে আসে জোসনা, বলে, না ঠাম্মি, তরিতা সমস্ত কিছুটাই ভুল বলছে, আমি স্বেচ্ছায় পালিয়ে গেছিলাম আর সেখানে আমাকে বিপদের মুখ থেকে বাঁচিয়েছে সুধা। কথা শুনে চমকে ওঠে ঠাম্মি। বলে, বন্ধুরা, তোমরা কি এটা চাও যে সুধা প্রতি পদে পদে ঠাম্মিকে বুঝিয়ে দেয় যে বসু মল্লিক পরিবারের জন্য যোগ্য বড় মামা একমাত্র সুধা? সুধা ডিভোর্সি হলেও সে যোগ্য বারবার করে প্রমাণ দিচ্ছে। তাহলে কি ঠাম্মির মন পাবে এবার সুধা? কি হতে চলেছে শুভ বিবাহ সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে? পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি শুভ বিবাহ সিরিয়ালের নতুন কোনো আপডেট নিয়ে।